স্ব/প্নে নিজের মৃ/ত্যু দেখলে এর ব্যাখ্যা কি হতে পারে? অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন, হুজুর আমি স্ব/প্নে বারবার আমার মৃ/ত্যু দেখি, এর দ্বারা কি হতে পারে, এর ব্যাখ্যা কি হতে পারে? অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন। বিশেষ করে আপনি হতাশ হবেন না, স্বপ্ন হচ্ছে তিন প্রকার। স্বপ্ন বিশেষ করে তিন প্রকার হয়ে থাকে। একটা হচ্ছে রহমানি স্বপ্ন, যেটা ভালো স্বপ্ন, আল্লাহর পক্ষ থেকে আসে। আর একটা হচ্ছে শয়তানি স্বপ্ন, যেটা শয়তান আপনাকে দেখায়। আর একটা হচ্ছে তৃতীয় নাম্বার খেয়ালি স্বপ্ন, আপনি সারাদিন যেটা চিন্তা করবেন সেটাই আপনি স্বপ্ন দেখবেন। এজন্য হতাশ হওয়ার কোনো কিছুই নাই। যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি ইন্তেকাল করেছেন অথবা আপনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আপনি দুনিয়ার মায়া ত্যাগ করেছেন, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, হতাশ হওয়ার কিছুই নেই। অনেক সময় বারবার যদি আপনি এই স্বপ্ন দেখেন যে আপনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আপনি মারা যাচ্ছেন, এই স্বপ্ন যদি আপনি বারবার দেখেন, এর কয়েকটি লক্ষণ হতে পারে। এক নম্বর হচ্ছে আপনাকে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে, কেউ জাদুটোনা করেছে, অথবা দ্বিতীয় নাম্বার শয়তান আপনাকে বারবার এই স্বপ্ন দেখাচ্ছে, কোনো দুষ্ট জিন আপনার উপরে অ্যাটাক করেছে, যার কারণে আপনাকে বারবার এই স্বপ্ন দেখাচ্ছে। এবং বিশেষ করে অনেক সময় অসুস্থ হওয়ার লক্ষণ হতে পারে এই বারবার ইন্তেকালের স্বপ্ন দেখা। তবে মুহাম্মদ ইবনে সিরিন তিনি স্বপ্নের সবচেয়ে বড় ব্যাখ্যাদাতা ছিলেন তার যুগের। ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নের সবচেয়ে বড় ব্যাখ্যাদাতা ছিলেন, এমনকি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু স্বপ্নের ব্যাখ্যা দিতে পারতেন। কিন্তু মুহাম্মদ ইবনে সিরিন তার যে খাবনামা গ্রন্থ আছে সেখানে তিনি উল্লেখ করেছেন, যদি কোনো ব্যক্তি তার নিজের মৃ/ত্যুর স্বপ্ন দেখে তাহলে এখানে হতাশ হওয়ার কিছুই নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিশেষ করে দীর্ঘ হায়াতের ব্যবস্থা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আপনি হতাশ হবেন না। যদি কোনো ব্যক্তি দেখেন যে তার মৃ/ত্যু দেখছেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হায়াতকে বাড়িয়ে দিবেন, হায়াতকে দীর্ঘায়িত করে দিবেন। তবে এই স্বপ্নের কথা কাউকে বলবেন না, ভালো করে মনে রাখবেন। স্বপ্ন যদি আপনি দেখেন, বিশেষ করে দিনের বেলা স্বপ্ন প্রভাব মানুষের উপরে পড়ে না, রাতের বেলা যে স্বপ্নটা দেখেন, বিশেষ করে শেষ রাতে ফজরের নামাজের আগে, ফজরের আজানের আগে, শেষ সময় যে স্বপ্নগুলো দেখা হয় তার একটি প্রভাব মানুষের উপরে পড়ে। তবে আমরা খারাপ স্বপ্ন দেখলে, ভয়ঙ্কর স্বপ্ন দেখলে কারো কাছে বলবো না। বিশেষ করে যদি আপনি স্বপ্নের কথা কারো কাছে বলেন, সে যদি কোনো ব্যাখ্যা করে, এই ব্যাখ্যা কিন্তু কার্যকরী হয়ে যাবে। সে যদি ব্যাখ্যা করে, এই ব্যাখ্যা কি হয়ে যাবে? কার্যকরী হয়ে যাবে। এজন্য অবশ্যই এই স্বপ্নের কথা আপনি কাউকে বলতে যাবেন না। যদি আপনি কাউকে বলেন তাহলে কিন্তু আপনি কঠিন বিপদে পড়ে যাবেন। Because যাকে আপনি স্বপ্নের কথা বলছেন সে যদি উল্টাপাল্টা কোনো ব্যাখ্যা করে তাহলে কিন্তু তার একটা প্রভাব আপনার উপরে পড়বে। এজন্য যে স্বপ্ন সম্পর্কে জানেন, ভালো আলেম, তার কাছে আপনি স্বপ্নের কথা বলবেন, এছাড়া অন্য কারো কাছে স্বপ্নের কথা বলবেন না। বিশেষ করে যদি খারাপ স্বপ্ন দেখেন, এক নাম্বার কাজ হচ্ছে আপনি বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন। দ্বিতীয় নাম্বার কাজ আউযু বিল্লাহি শাইতানির রাজিম পড়বেন। তৃতীয় নাম্বার কাজ হচ্ছে আপনি যেদিকে কাত হয়ে স্বপ্নটা দেখেছেন তার বিপরীত দিক হয়ে ঘুমিয়ে যাবেন। ফর এক্সাম্পল, আপনি ডান দিকে কাত হয়ে ঘুমিয়েছিলেন, এখানে স্বপ্ন দেখেছেন, আপনি ঘুম থেকে ওঠার পরে বাম কাত হয়ে ঘুমাবেন। আবার যদি বাম কাত হয়ে স্বপ্নটা দেখেন তাহলে আপনি ডান কাত হয়ে ঘুমিয়ে যাবেন, তাহলে স্বপ্নের প্রভাব আপনার উপরে পড়বে না। এবং বিশেষ করে আপনি আল্লাহর কাছে দুই রাকাত নফল নামাজ পড়ে দোয়া করতে পারেন একেবারে ভয়ঙ্কর স্বপ্ন দেখলে, তাহলে আল্লাহ তাআলা এই স্বপ্ন থেকে আপনাকে হেফাজত করবেন। সুতরাং নিজের মৃ/ত্যুর স্বপ্ন দেখলে আল্লাহ তাআলা তার হায়াতকে বৃদ্ধি করে দেন। অনেক সময় অসুস্থতার লক্ষণ হতে পারে। এজন্য বিশেষ করে একজন মুমিন বান্দার কাজ হবে সব সময় নিজের মৃ/ত্যুকে স্মরণ করা, কেননা যে কোনো সময় আমাদেরকে চলে যেতে হবে। We have to go back to our Lord, আমাদের সকলকে আল্লাহর কাছে ফেরত চলে যেতে হবে। এজন্য সব সময় মৃ/ত্যুর কথা স্মরণ করা এবং মৃ/ত্যুর কথা স্মরণ করে আখিরাতের পুঁজি অর্জন করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করেন।